আসসালামু আলাইকুম, বিটিভি বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে ফের আবারও ইসরায়েল ফিলিস্তিন হুতি বাহিনীর যুদ্ধ শুরু। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজার যোদ্ধারা শর্ত না মানলে আবারও যুদ্ধ শুরুর হুমকি দিল দখলদার ইহুদিবাদী সরকার বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ, ট্রাম্পকে সতর্ক করল ইরান। আরও জানিয়ে দিব যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনে প্রয়োজন তিপ্পান্ন বিলিয়ন ডলার, বলছে জাতিসংঘ। এবং জানিয়ে দেব মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের, সূত্র রিপোর্টের। এবং সর্বশেষ জানিয়ে দিব দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে সামরিক অভিযানের হুঁশিয়ারি দিল হুতি নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন abc আন্তর্জাতিক নিউজে। গাজার যোদ্ধারা শর্ত না মানলে আবারও যুদ্ধ শুরুর হুমকি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধা হামাস যুদ্ধবিরতির শর্ত না মানলে আবারও গাজায় হামলা শুরুর হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইতিমধ্যে তিনি তার সেনাবাহিনীকে গাজার ভেতরে ও চারপাশে যুদ্ধাবস্থান নেওয়ার নির্দেশ জারি করেছেন, যাতে সবুজ সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গে আবারও গাজায় হামলা শুরু করা সম্ভব হয়। খবর আনাদুলু এজেন্সির। নেতানিয়াহু বলেন, হামাসকে যুদ্ধবিরতির শর্ত অবশ্যই মানতে হবে। যদি হামাস শনিবার দুপুরের মধ্যে আমাদের জিম্মিদের ফেরত না দেয় তাহলে যুদ্ধবিরতি বাতিল করা হবে এবং হামাস চূড়ান্তভাবে পরাজিত না হওয়া পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী তীব্র লড়াইয়ে ফিরে আসবে। মঙ্গলবার চার ঘন্টার নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের পর এক ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু এসব বলেন। গাজা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের জন্য মার্কিন রাষ্ট্রপতির আহ্বানের প্রসঙ্গ টেনে তিনি আরো বলেন, শনিবার দুপুরের মধ্যে আমাদের জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য রাষ্ট্রপতি ট্রাম্পের দাবি এবং গাজার ভবিষ্যতের জন্য তার বিপ্লবী দৃষ্টিভঙ্গিকে আমরা স্বাগত জানাই। এর আগে ফিলিস্তিনের গাজায় আটক সব জিম্মিকে মুক্তির আলটিমেটাম দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনিও ওই সময়ের মধ্যে তাদের মুক্তি না দিলে আবারও যুদ্ধের হুমকি দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আমি বলবো যুদ্ধবিরতি বাতিল করুন, তাহলে সব বাজি শেষ হয়ে যাবে এবং সেখানে নরক শুরু হোক। ট্রাম্প সোমবার ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে এ নিয়ে কথা বলেন। এ সময় তিনি শনিবারের মধ্যে গাজা উপত্যকায় থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দিলে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি বাতিলের প্রস্তাব করে বলেন, আমি যতদূর জানি যদি শনিবার দুপুর বারোটার মধ্যে সমস্ত জিম্মিকে ফেরত না দেওয়া হয়, আমার মনে হয় এটি উপযুক্ত সময়। আমি বলবো এটি বাতিল করুন, সমস্ত বাজি বন্ধ হয়ে যাক এবং নরক শুরু হোক।
আগ্রাসনের পরিণতি হবে ভয়াবহ, ট্রাম্পকে সতর্ক করল ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বল প্রয়োগের হুমকিকে বেপরোয়া এবং উস্কানিমূলক বক্তব্য হিসেবে বর্ণনা করেছে ইরান। সেই সঙ্গে যে কোনো আগ্রাসনের পরিণতি ভয়াবহ হবে বলেও সতর্ক করেছে দেশটি। খবর রয়টার্সের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে লেখা এক চিঠিতে ইরানের জাতিসংঘের রাষ্ট্রদূত Amir Saeid Iravani New York Post এবং ফক্স নিউজকে দেওয়া ট্রাম্পের মন্তব্যের উল্লেখ করেছেন। ওই সাক্ষাৎকারে ট্রাম্প ইরানে বোমা হামলা চালানোর পরিবর্তে দেশটি যেন পারমাণবিক অস্ত্র না পায় সেরকম চুক্তিতে পৌঁছানোর কথা বলেছেন। ট্রাম্পের এই মন্তব্যের প্রতিক্রিয়ায় ইরানের জাতিসংঘের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি নিরাপত্তা পরিষদকে চিঠিতে লিখেছেন, এই বেপরোয়া এবং উস্কানিমূলক বক্তব্য আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের স্পষ্ট লঙ্ঘন করে। তিনি আরও লেখেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সতর্ক করে দিয়েছে যে কোনো আগ্রাসনের পরিণতি ভয়াবহ হবে, যার দায় সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের। এতে আরও লেখার হয়েছে, যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের বিরুদ্ধে ইরান দৃঢ়ভাবে তার সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় স্বার্থ রক্ষা করবে। গত সপ্তাহে ট্রাম্প ইরানের ওপর সর্বোচ্চ চাপ ক্যাম্পেইন পুনর্বহাল করেছেন, যার মধ্যে রয়েছে তেহরানকে পারমাণবিক অস্ত্র পাওয়া থেকে বিরত রাখার জন্য তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনার প্রচেষ্টা। তিনি আরও জানান, তিনি একটি চুক্তির জন্য উন্মুক্ত এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা বলতে ইচ্ছুক। মাসুদ পেজেশকিয়ান সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে ইরাভানি তার চিঠিতে লিখেছেন যে মার্কিন নীতি বেআইনি, একতরফা বল প্রয়োগমূলক ব্যবস্থা জোরদার করে এবং ইরানের বিরুদ্ধে শত্রুতা বৃদ্ধি করে। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে প্রয়োজন তিপ্পান্ন বিলিয়ন ডলার, বলছে জাতিসংঘ। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা পুনরুদ্ধার ও পুনর্গঠনে তিপ্পান্ন বিলিয়ন ডলারেরও বেশি অর্থায়নের প্রয়োজন হবে বলে জানিয়েছে জাতিসংঘ। বুধবার তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের প্রতিবেদনটিতে বলা হয়েছে, গাজা উপত্যকা জুড়ে স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী পুনরুদ্ধার এবং পুনর্গঠনের জন্য আনুমানিক তিপ্পান্ন দশমিক একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের প্রয়োজন হবে। এর মধ্যে প্রথম তিন বছরের স্বল্প মেয়াদে প্রয়োজন প্রায় বিশ দশমিক পাঁচশো আটষট্টি বিলিয়ন ডলার। সংঘাতের ভয়াবহ অর্থনৈতিক ও মানবিক ক্ষতির কথা তুলে ধরে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে গাজার অর্থনীতি তিরাশি শতাংশ সংকুচিত হবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে বেকারত্ব আশি শতাংশে পৌঁছাবে। প্রতিবেদনটিতে আরো বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে দারিদ্র্য বেড়ে চুয়াত্তর দশমিক তিন শতাংশ বলে অনুমান করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের শেষে এটি ছিল আটত্রিশ দশমিক আট শতাংশ। গুতেরেস জোর দিয়ে বলেন যে তাৎক্ষণিক মানবিক চাহিদা পূরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, তাৎক্ষণিক ও স্বল্প মেয়াদে মানবিক সংকট মোকাবেলায় মানবিক সহায়তার উপর নিরবিচ্ছিন্ন মনোযোগ দেওয়া প্রয়োজন। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের এগারোই ডিসেম্বর জাতিসংঘের ছয় দশমিক ছয় বিলিয়ন ডলারের মানবিক আবেদনের কথা প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। সে সময় গাজার একুশ লাখ ফিলিস্তিনির গুরুত্বপূর্ণ চাহিদা পূরণের জন্য তিন দশমিক ছয় বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছিল।
মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের, বলছে রিপোর্ট। মিশর এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে হিব্রু ভাষার সাইটগুলো মিশরে ইসরায়েলের আক্রমণের প্রস্তুতি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। সামরিক বিষয়ে কাজ করে এমন হিব্রু ভাষার ওয়েবসাইট নাজিব দাবি করেছে যে ইসরায়েল সরকার মিশরে হামলা পরিকল্পনার অংশ হিসাবে শেষ মুহূর্তে আল আলী বাদকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করতে পারে। এই ক্ষেপণাস্ত্র বা অন্যান্য বিধ্বংসী অস্ত্র বাঁধ ধ্বংস করে বন্যার সৃষ্টি করতে পারে। সাইটটি আরও জানিয়েছে, ওই বন্যা আল আকসার এবং আসওয়ান অঞ্চলগুলোকে প্লাবিত করতে পারে এবং পানি নীল নদের তীরে অবস্থিত সামরিক ঘাঁটি এবং শিল্প স্থাপনাগুলোতে পৌঁছে যেতে পারে, যার ফলে হাজার হাজার মানুষ মারা যেতে পারে। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে সামরিক অভিযানের হুঁশিয়ারি হুতি নেতার। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী হুঁশিয়ারি দিয়ে বলেছে, গাজা উপত্যকায় ফের সামরিক আগ্রাসন শুরু হলে ইসরায়েলের স্বার্থে ফের আঘাত আনা হবে। গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুতি এক ভাষণে হুতি নেতা বলেন, আমাদের আঙ্গুল বন্দুকের ট্রিগারেই রয়েছে। গাজায় যদি আবারও হামলা শুরু করা হয় তাহলে তৎক্ষণাৎ সামরিক অভিযান চালানোর জন্য প্রস্তুত রয়েছে হুতি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক হুমকির জবাবে মঙ্গলবার এই হুঁশিয়ারি দেন তিনি। টেলিভিশনে সম্প্রচারিত এই ভাষণে আব্দুল মালিক আল হুতি আরো বলেন, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র নাকি অন্য কেউ সাহায্য করছে তা তারা দেখবেন না, বরং তারা নিরাপত্তা, সামরিক ও অর্থনৈতিকভাবে ইসরায়েলের মারাত্মক ক্ষতি করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার আদিবাসীদের তাড়ানোর যে পরিকল্পনা করছেন তারও তীব্র নিন্দা জানান এই হুতি নেতা। তিনি বলেন, এটা হচ্ছে গোটা মুসলিম উম্মাহর ভূখণ্ডগুলো দখলে নেওয়ার একটি বিস্তৃত পরিকল্পনার আওতায় একটি ধ্বংসাত্মক আগ্রাসী প্রকল্প। মুসলমানদের পবিত্র স্থানগুলো দখল করাই হলো এই পরিকল্পনার উদ্দেশ্য। গাজা দখলের পরিকল্পনায় আমেরিকাকে সাহায্য করার ব্যাপারে আরব শাসকদের হুঁশিয়ার করে দিয়ে আব্দুল মালিক বলেন, সাম্রাজ্যবাদী পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়ে গেলে এসব শাসককে ডাস্টবিনে ছুঁড়ে মারতে বিন্দুমাত্র সময় নেবে না যুক্তরাষ্ট্র। এর আগে দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুমকি দিয়ে বলেন, আগামী শনিবারের মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করা হবে এবং গাজা উপত্যকায় ফের হামলা শুরু হবে। একইভাবে।